পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা বাক্য নিয়ে আলোচনা করব, পরমেশ্বর পিতার বাক্য। তো আমরা দেখব ইয়োবের উনিশ অধ্যায় উনত্রিশ পদে বলছে, তবে তোমরা খড়গ হইতে ভীত হও, কেননা খড়গের দণ্ড ক্রোধময়, বিচার আছে, ইহা তোমাদের জানা উচিত। খড়গ মানে কি? খড়গ হইতে ভীত হও মানে বাক্য হইতে ভয় পাও। ইব্রীয় চার অধ্যায় বারো পদে বলছে, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষায় তীক্ষ্ণ, এবং প্রাণ ও আত্মা, গ্রন্থি ও মজ্জা এই সকলের বিভেদ পর্যন্ত মর্মবেদী এবং হৃদয়ের চিন্তা ও বিবেচনার সূক্ষ্ম বিচারক। তার মানে আজকে সেই বাক্য কে আছে? সেই দ্বিধার খড়গ যে বাক্য, সেই বাক্য যখন এক অধ্যায় এক পদে বলছে, আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন, আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখিলাম, যেমন পিতা হইতে আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহ ও সত্যে পূর্ণ। তার মানে প্রভু যিশু আজকে কি করেছেন? ঈশ্বর তিনি মাংসে এই পৃথিবীতে এসেছেন, আর আমরা যেন সেই যিশুকে ভয় করি। কারণ আমরা যদি দেখি প্রথম পিতর চার অধ্যায় পাঁচ পদে বলছে, কিন্তু যিনি জীবিত ও মৃত সকলের বিচার করিতে উদ্যত, তাহারই কাছে আমাদের নিকাশ দিতে হইবে। তার মানে আজকে যত মানুষ আছে পৃথিবীতে, মৃত জীবিত যত মানুষ, সমস্ত মানুষকে ঈশ্বরের সামনে বিচারের কাছে দাঁড়াতে হবে আর তাকে কৈফত জবাবদারি দিতে হবে। তাহলে প্রত্যেক ব্যক্তি যিশুর কাছে উহাদেরকে নিকাশ দিতে হবে। তার মানে যখন যিশু সিংহাসনে বসবে বিচারের জন্য, তখন প্রত্যেক ব্যক্তিকে, আমাদেরকে প্রত্যেককে সেই সিংহাসনের সামনে দাঁড়িয়ে আমাদেরকে প্রত্যেককে নিকাশ দিতে হবে যে আমরা এই পৃথিবীতে কি করেছি, কী রকম চলেছি। এই জন্য প্রত্যেক ব্যক্তি যেন আমরা সৎকর্ম করি আর সৎভাবে সেখানে যখন বিচারের লাইনে দাঁড়াবো, তখন যেন আমরা অনন্ত জীবনের জন্য প্রবেশ করতে পারি। পিতার ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।